গত শুক্রবার ছিল রথযাত্রা। এবার প্রথম দীঘার জগন্নাথ মন্দির থেকে বেরোয় রথ। উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার উল্টো রথের পালা। পাঁচই জুলাই হবে উল্টো রথ, আর একই সঙ্গে রয়েছে মহরম। তাই শনিবার বিশেষভাবে সতর্ক থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বুধবার এই বিষয়ে নবান্নে একটি বৈঠক করেন তিনি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে দীঘায় রথযাত্রা ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নে উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত নির্দেশ দিয়েছেন তিনি। শুধু দীঘা নয়, উল্টো রথ ও মহরম ঘিরে রাজ্যের কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি বিধায়ক মন্ত্রীদের এলাকায় থেকে পরিস্থিতির দিকে নজর রাখার নির্দেশ দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। জানা গিয়েছে, পাঁচই জুলাই দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির থেকে উল্টো রথযাত্রা শুরু হবে। সেই উপলক্ষে চার তারিখ থেকেই দীঘায় পৌঁছে যাবেন রাজ্যের একাধিক মন্ত্রী। তাদের মধ্যে রয়েছেন পূর্তমন্ত্রী পুলক রায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমকল মন্ত্রী সুজিত বসু, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন। রথযাত্রার দিন আকাশে পুলিশের অনুমতি ছাড়া কোনো বেসরকারি ড্রোন ওড়ানো যাবে না বলেও জানানো হয়েছে। দীঘায় রথের রাস্তায় আগেভাগেই ব্যারিকেড করে দেওয়া হবে। সাধারণ মানুষ ব্যারিকেডের বাইরে থাকবেন এবং রথের রশি তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। কোনোভাবেই যেন কেউ রাস্তায় নেমে না আসেন তারও কড়া নজরদারি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ বার্তা, একই সঙ্গে রথ ও মহরম রয়েছে, তাই সজাগ থাকতেই হবে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে এবছরই প্রথম রথযাত্রা পালন করা হয়, তাই সেখানে উল্টো রথের আড়ম্বরও কম হবে না। তবে ওই দিন দীঘায় যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তার বদলে সেদিন দুই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য মুখ্যমন্ত্রী চার একাধিক মন্ত্রীকে দীঘায় পৌঁছানোর নির্দেশ দিয়েছেন। বুধবারের প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ অন্যান্য আধিকারিকরা। উল্টো রথযাত্রার দিন যেন কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি না ঘটে এবং দুই ধর্মীয় সম্প্রদায়ের মানুষের মধ্যে যাতে সম্প্রীতি বজায় থাকে সেদিকে বাড়তি নজর রাখতে প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজে কলকাতায় থেকে নজর রাখবেন গোটা রাজ্যের পরিস্থিতির উপর। পাশাপাশি সব জেলার জেলাশাসক ও পুলিশ সুপারদের সতর্কবার্তা পাঠানো হয়েছে। দুই ধর্মের মানুষের আবেগকেও সম্মান জানিয়ে প্রশাসন চাইছে উৎসব সফল ও শান্তিপূর্ণভাবে হোক। রথযাত্রার পাশাপাশি শ্রাবণ মাসে তারকেশ্বর ও অন্যান্য এলাকায় শুরু হতে চলা শ্রাবণী মেলাকে ঘিরেও নিরাপত্তার প্রস্তুতির কথা বলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরই এই সময় প্রচুর ভক্ত সমাগম হয়, যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন তিনি। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.